আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে ইতালির পালেমো শহর থেকে। আজকে যারা ইতালিতে বসবাসরত আজিলো আবেদনকারী অর্থাৎ আশ্রয় প্রার্থী যারা আছেন তাদেরকে বলবো ভিডিওটা পুরোপুরি দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আমাদের অনেক সময় এমনিতেই নষ্ট করি, অনেক বাজে ভিডিও দেখে। সো আমাদের যে প্রয়োজনীয় যে বিষয়গুলো এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আদারওয়াইজ বর্তমান পরিস্থিতিতে আমরা কিন্তু ইতালিতে কাগজ পাওয়া খুবই খুবই কঠিন হয়ে যাবে। So don't skip the video. বর্তমান যে পরিস্থিতি চলতেছে, প্রচুর মেসেজ আসতেছে আমার, প্রচুর প্রচুর। আমি কাজ করি সকাল আটটা থেকে একেবারে বিকাল পাঁচটা পর্যন্ত, সাড়ে পাঁচটা পর্যন্ত আমার কাজ করা হয়। সো আপনাদের কল ধরে আপনাদের সাথে কথা বলা এটা ইম্পসিবল একটা ব্যাপার। তো আমি Italy নিয়ে আমি আমার কমিশনের আগে খুব বেশি ইনফরমেশন তথ্য শেয়ার করবো এটা আমি আসলে চাইও না। আফটার my commission আমি চেষ্টা করবো আপনাদের তথ্য দেওয়ার জন্য। যাই হোক, আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে Italy এবং ইইউ তারা কেন একসাথে বাংলাদেশকে নিরাপদ মনে করতেছে, কারণটা আসলে কি? আমি যখন এই paese sicuro আইন সম্পর্কে প্রথম শুনি তখন আমি যতটুকু ইউরোপীয় কমিশন থেকে যেটা শুনছিলাম সেটা হচ্ছে ইউরোপীয় কমিশন টোটালি বলছিল যে একটা দেশে যদি একজন মানুষ অনিরাপদ থাকে সেই দেশটাকে কখনোই নিরাপদ দেশ হিসেবে আখ্যায়িত করা যায় না। সেটা কিন্তু তখন খুব বেশি আগের কথা না, মাত্র সাত থেকে আট মাস আগের একটা কথা। ইউরোপীয় কমিশন অর্থাৎ ইইউ এই কথাটা কিন্তু বলছিল স্পষ্ট, এখনও অনলাইন পোর্টালে আপনারা পেয়ে যাবেন, এই কথাটাই বলছিল ইউরোপীয় কমিশন। সেটা যখন ইতালির বিচারকগণ জর্জ মেলোনি অর্থাৎ ইতালির সরকারের বিপক্ষে গিয়ে ইউরোপীয় কমিশনে ইইউতে আপিল করে যে বাংলাদেশকে অত্যন্ত পক্ষে অন্তত পক্ষে paese sicuro অর্থাৎ নিরাপদ দেশের তালিকা থেকে বাদ দেওয়া হোক, সেখানে এখন কেন ইউরোপীয় কমিশন ইতালির পক্ষে, ইতালির সরকারের পক্ষে রায় দিল, ইতালির বিচারকগণের পক্ষে কেন রায় দিল না, অর্থাৎ আমাদের বাংলাদেশিদের পক্ষে কেন রায় আসলো না? তার মূল একটা থিঙ্ক আমি খুঁজে পেলাম আজকে প্রথম আলো, বাংলাদেশের প্রথম সারির একটা নিউজ পোর্টাল প্রথম আলোর একটা রিপোর্ট দেখলাম আমি, খুবই ভালো লাগছে। আমি আমি গত ভিডিওতে বলছি যে বাংলাদেশের বেশ বেশ কিছু অনলাইন পোর্টাল যারা না জেনেই আপডেটগুলো দেয়, কিন্তু প্রথম আলোর এই নিউজটা আমি পুরা ব্যাপারটা আমি পড়লাম, দেখলাম খুব সুন্দরভাবে এখানে লিখছে। এখানে পয়েন্ট আউট করি আপনাদের যে মেনলি যে বিষয়টা সেটা হচ্ছে ইউ যেটা বলতেছে সেটা হচ্ছে যে প্রিভিয়াস যে সরকার ছিল সে হয়তোবা হয়তোবা মানে ওনারা স্পেসিফিকলি বলেন যে নির্যাতন, জেল, হত্যা ইত্যাদি প্রকার নানা নিপীড়ন মানুষের উপর করেছে, টর্চার করেছে, তার রিপোর্ট ছিল। কিন্তু এখন এই মুহূর্তে পাঁচই আগস্টের পরে শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূস যখন ক্ষমতা নেয়, তারা আশাবাদী যে বাংলাদেশের অবস্থার উন্নতি করবে এবং সঠিক সময়ে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক একটা দেশ, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দেবে, এটা তারা আশাবাদী। সেই জন্যেই কি তারা আসলে এরকম একটা রায় দিতে পারে? সেখানে আমার মেইন থিংটা সেটাই যে ডক্টর ইউনূসের নোবেল জয়ীর উপর ভিত্তি করেই বাংলাদেশকে একটা পায়জেসে কোনো আইনের যে বিষয়টা সেটার মধ্যে তারা স্থির রাখছে। এখানে যদিও ইইউ বেশ কিছু সমস্যার কথা এখন উল্লেখ করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সমকামিতার মতো বিষয়টা রয়ে গেছে, শিশু নির্যাতন, নারী নির্যাতনের ব্যাপারটা রয়ে গেছে, সংখ্যালঘু বা ধর্মীয় বিষয়টা রয়ে গেছে, ক্ষুদ্র এবং নৃগোষ্ঠীর বিষয়টা রয়ে গেছে। তো এই বিষয়গুলো এখনও রয়ে গেছে, এরকম সমস্যাগুলো এখনও উল্লেখ করা আছে এখানে। তারপরও বাংলাদেশ কি আসলেই নিরাপদ দেশের তালিকায় কি দেয়া যায় কিনা সেটা আমাদের কোনো মতামত নাই। সেটা আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন তারা খুব ভালোভাবেই তারা কোন কোন সাইট থেকে বাংলাদেশের সেই তথ্যগুলো সংগ্রহ করেছে সেই সাইটগুলো প্রথম আলো নিউজে খুব ভালোভাবেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন সেই নিউজটা, সেই প্রতিবেদনটা আপনারা দেখতে পারেন। তো আমি এখন বলবো যে এখানে মূল বিষয়টা আমি যেটা আরও দেখলাম সেটা হচ্ছে যে বাংলাদেশে গত বছরের গত বছর পর্যন্ত অর্থাৎ দু হাজার চব্বিশ সালে লাস্ট পর্যন্ত সবচেয়ে বেশি আজিলো আবেদনকারীদের আজিলো অ্যাকসেপ্ট করা হয়েছে বা তাদেরকে এখানে স্থায়ীভাবে থাকার অনুমতি দেওয়া হয়েছে, সেটা চার শতাংশেরও বেশি। তো সেখান থেকে সেটা যাতে পরিমাণটা কমে আসে, আমি এখন যেটা অনুমান করতেছি, এখন যে অ্যাপ্লিকেশনগুলো করা হবে যে আইনই হোক না কেন, সেটা পাইজেসি করুক হোক বা পুরাতন আইনের মধ্যে হোক, সেটা আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে দেড় থেকে দুই শতাংশের মধ্যে নামিয়ে আনবে। আর এইটাই হচ্ছে Italy সরকারের মেইন থিং। বাংলাদেশিদের যেখানে আগে পঞ্চাশ হাজার বছরে বা তিরিশ হাজারের মতো বৈধতা পেত, সেখানে হয়তো বা এখন দশ হাজারে নেমে আসবে, আট হাজারে নেমে আসবে বা পাঁচ হাজারে নেমে আসবে। এটার জন্যেই মূলত এই আইনগুলা বা এই প্রক্রিয়াগুলা করা।
আদারওয়াইজ আমি আর কোনো ধরনের কোনো ইয়া দেখি না। কারণ হচ্ছে এখানে মেইনলি যে কারণ, যে যে বিষয়টার উপরে বেস করে ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপীয় কমিশন বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় দিয়েছে, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতা গ্রহণ করা বাংলাদেশের। কিন্তু আমাদের এইটা দেখতে হবে যে ডক্টর ইউনূস একজন নির্বাচিত সরকার না, নির্বাচিত সরকার না হয়ে ওই সরকারের উপর ডিপেন্ড করে কিন্তু একটা দেশকে নিরাপদ দেশ হিসেবে বিবেচনা করা আমি মনে করি পার্সোনালি খুবই খুবই বোকামি। কারণ উনি অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ একটা নির্দিষ্ট বা অল্প সময়ের জন্য উনি ক্ষমতা গ্রহণ করছে, ওনাকে ক্ষমতা দেয়া হয়েছে আইনগতভাবে, উনি নির্বাচিত না। এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি ওনাকে দিয়ে মাপ করাটা একেবারেই আমি উচিত বলে মনে করি না। কারণ আপনি দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের যে দপ্তরগুলো পরিচালিত হচ্ছে তাদের মাধ্যমে যদি দুর্নীতি নাও হয়, দুর্নীতি হচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অর্থাৎ বিএনপি, যারা বাংলাদেশের তৎকালীন প্রিভিয়াস টাইমে অর্থাৎ সাবেক যে প্রধানমন্ত্রী ছিল তাদের যে নেতাকর্মী তাদের উপরে কী নিপীড়ন অত্যাচার চলছে বাংলাদেশে। শুধু এখানেই শেষ না, এইখানেই শেষ না। আমি আমার নিজের এলাকার কথা বলি। আমার নিজের এলাকার একটা ওয়ার্ড ওয়ার্ড কর্মী পর্যন্ত নিজের বাড়িতে ঘুমাতে পারে না। যারা মেয়র ছিল, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, উপজেলা সভাপতি আওয়ামী লীগের, ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি, যারাই যে পদেই ছিল না কেন, কেউ বাড়িতে নেই। এটা কি ডক্টর ইউনূসের তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কর্মীরা এই কাজগুলো করতেছে? আপনার কি তাই মনে হয়? অবশ্যই না। এটা করতেছে বাংলাদেশ বিএনপির লোক, যারা একসময় নিপীড়িত নির্যাতিত হয়েছিল, তারা এখন করতেছে। সো এইটা তা এই সরকারের উপরে বেস করে, আমি বর্তমান সরকারের কথা বলতেছি, এই সরকারের উপরে বেস করে এরকম একটা সিদ্ধান্ত আমাদের উপরে চাপিয়ে দেওয়া, এটা এটা অমানবিক, এটা অমানবিক ব্যাপারটা আসলে আমাদের কাছে কিছুটা ঘোলাটে মনে হচ্ছে। তার মেইনলি আমি যেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দেবো সেটা হচ্ছে মেইনলি বিষয় হচ্ছে যেটা আমি একটু আগে বললাম যে চার শতাংশ বৈধতা থেকে সেটাকে নামিয়ে আনা দুই শতাংশের মধ্যে Italy সরকারের এটাই হচ্ছে মূল থিং। সো রাজনৈতিক ম্যাটারটা আপনারা যদি রাজনৈতিকভাবে আশ্রয় নিতে চান তাহলে এরকমভাবে আপনার গল্পটা তৈরি করবেন যেখানে আপনার প্রুফের জায়গাটা তৈরি থাকে বা প্রুফ করার মতো একটা বিষয় থাকে। বিষয়টা মাথায় রাখবেন আপনারা। আর কমিশন দেওয়ার সময় অবশ্যই অবশ্যই মানসম্মতভাবে কমিশন দেবেন, কোনো উল্টাপাল্টা আগে যেরকম সবাই বলতো যে আমি তো উদ্দেশ্যে আসছি, এটা মানবতার দেশ, আমি গরিব মানুষ, বাংলাদেশে খাইতে পাই না, আমাকে আশ্রয় দিই, ব্যাপারটা যদি এরকমভাবে এখন বলেন তাহলে কিন্তু তারা এটা বিশ্বাস করবে না। কারণ তারা এটা এখন ইইউ অর্থাৎ ইউরোপীয় কমিশন, ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় ইউনিয়ন থেকে সার্টিফিকেট প্রাপ্য যে বাংলাদেশ নিরাপদ দেশ। সুতরাং আপনাকে এখন আজিল আবেদন যদি অ্যাকসেপ্ট করাতে হয়, মাস্ট বি আপনাকে স্মার্ট হতে হবে, আপনার ডকুমেন্ট স্মার্ট স্মার্ট হতে হবে, আপনার কথা কীভাবে বলবেন পয়েন্টের পর পয়েন্ট এইগুলো স্মার্টভাবে বলতে হবে। তারপর হয়তোবা আপনার যে অ্যাপ্লিকেশানটা আছে সেটা তারা বিবেচনা করবে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকে ভয় পাচ্ছেন যে তিন মাস পরে আমার আজিত আজিল আবেদনটা খারিজ করে দিবে, খারিজ করার পর আমাকে দেশে পাঠিয়ে দিবে। ব্যাপারটা আসলে এরকম না, আমি গত ভিডিওতে বলছি, আবার বলতেছি, প্রসেসিংটা এখনও লং টাইম। আপনি যদি মিনিমাম সময় নেন তাতে দেড় থেকে দুই বছর কিন্তু চলে যাবে। আর এই সময়ের মধ্যে বসে থাকবেন না, যা পারেন ইনকাম করেন, বা এটা ইনকামের দেশ, টাকা ইনকামের দেশ, বসে থাকবেন না, চেষ্টা করেন, যা হওয়ার তা হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আপনার আপনার আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করে যান, যা হওয়ার তা হবে। তো আমি বলবো এই যে সময়টুকু আছে এই সময়টুকু আপনারা কাজে লাগান। হ্যাঁ, কাজে লাগান বলতে আপনারা কাজ করেন, টাকা ইনকাম করেন, যা হবার তা হবে ইনশাল্লাহ। যাই হোক, যদি কোনো আপডেট আপনাদের জন্য থাকে নতুন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।